যাবতীয় জট কাটিয়ে অবশেষে পরিণতি পেল শোভন সোহিনীর প্রেম। টানা এক বছর ধরে প্রেম করার পর চার হাত এক হলো। 15ই জুলাই 2024-এ আনুষ্ঠানিকভাবে পালিত হলো তাদের শুভ পরিণয়। এর আগে স্বস্তিকা দত্ত ও ইমন চক্রবর্তীর সাথে প্রেমের সম্পর্কের ইতি টেনে অবশেষে ছাদনাতলায় পা রাখলেন সঙ্গীত শিল্পী শোভন গাঙ্গুলী। মান্নাদের কণ্ঠে গাওয়া সমস্ত গানই তার গলায় মানানসই। জি বাংলার সারেগামাপা শোতে বেশ খ্যাতিও অর্জন করেছিল শোভন। তারপর আর ফিরে তাকাতে হয়নি পিছনের দিকে। এইবার পরিণয় পেল শোভন গাঙ্গুলির ভালোবাসা। যথেষ্ট আনন্দের সঙ্গে নাচ গান হুল্লোড়ের মধ্য দিয়েই তাদের শুভ বিবাহ সুসম্পন্ন হয়। ওই দিন সোহিনীর পরনে ছিল কালচে মেরুন রঙের শাড়ি, ঘিয়া রঙের ব্লাউজ, মাথায় জুঁই ফুল এবং গলায় বেলকুঁড়ির মালা, যা তাকে এক অন্য রূপে রূপময়ী করে তুলেছে। একই সঙ্গে শোভন গাঙ্গুলিও ম্যাচিং পাঞ্জাবিতে ধরা দিয়েছে বিবাহ বাসরে। তবে বিয়েটিতে বেশ বাঙালিয়ানার ছোঁয়া ছিল। ভালো থাকুন নবদম্পতি, ভালো কাটুক তাদের বিবাহিত জীবন। এইরকমই ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।